কোন জিনিস ফ্রিজের ভিতরে রাখলে গরমই থাকে বলো? ফ্রিজের ভিতরে কোনো জিনিস রাখলে তো আমরা জানি যে ঠান্ডা হয়ে যায় বা ঠান্ডা থাকে, কিন্তু কোন জিনিস ফ্রিজের ভিতরে রাখলেও গরম থাকে বলো?
হ্যাঁ, ঠান্ডা হয়ে যায়। এ কি অবস্থা!
সেটা কোনোদিন ঠান্ডা হয় না, গরমই থাকে, বলো।
ফ্রিজের মধ্যে যে কোনো জিনিস রাখলেই তো ঠান্ডা হয়ে জমে যায়।
না, এবারে উত্তরটা ওটা দিতে হবে, বুদ্ধি লাগিয়ে উত্তর দিতে হবে।
হ্যাঁ,
Arpita, তুমি পারবে?
ফ্রিজের মধ্যে কোন জিনিস রাখলে ফ্রিজের মধ্যে গরম থাকে?
হ্যাঁ, কোন জিনিস ফ্রিজে রাখলে গরমই থাকে বলো, পারবে?
ফ্রিজে রাখলেও গরম থাকে।
হ্যাঁ, কারেন্ট কি করে?
তাহলে কি কারেন্ট?
কারেন্ট নয়, ফ্রিজের ভিতরে কি আমরা কারেন্ট রাখি? আর কারেন্ট কি রাখার জিনিস বলো?
না, তাই তো, তাই তো।
ফ্রিজের মধ্যে কোন জিনিস রাখলে গরমই থাকে?
হ্যাঁ, কোন জিনিস ফ্রিজের?
বরফ। বরফ
বরফ তো ঠান্ডা। আমি তোমাদের কি বলেছি, কোন জিনিস ফ্রিজে রাখলে গরমই থাকে?
হুম, গরম থাকে বল।
তরকারি রাখলে, এসব রাখলে তো ঠান্ডা হয়ে যায় ফ্রিজের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, কোন দোকানদারকে আমরা পয়সাও দিই কিন্তু সে মালও দেয় না, বলো
হ্যাঁ, ফ্রিজের
পারবে? বলতে পারলে কিন্তু হাজার টাকা পুরস্কার আছে।
কোন দোকানদারকে আমরা পয়সা দিলে
হ্যাঁ, কোন দোকানদারকে আমরা পয়সা দিই কিন্তু মাল দেয় না, আমরা মানে আমরা পয়সা দিচ্ছি কিন্তু সে মাল দেয় না, কিন্তু এতে আমরা রাগি না, খুশি হই।
মালও দিই পয়সা নিই না। ও তাই ফ্রিজে কোন জিনিস রাখলে গরম হয় বলবো?
হ্যাঁ বলো বলো।
কাঁচা লঙ্কা।
না না, কাঁচা লঙ্কা কি করে গরম হয়?
মানে কাঁচা লঙ্কা ফ্রিজে থাকলে ধরো খাচ্ছি, খেয়ে তো কান মুখ
কান টান
না, ওটা
গরম হয়ে
গরম হয়।
খাওয়ার পরে কান গরম হয়, ঝাল লাগে।
ও,
কিন্তু আমি কি বলেছি, কোন জিনিস ফ্রিজে রাখলে গরমই থাকে? আর একটা প্রশ্ন, কোন দোকানদারকে পয়সা দিলে সে মাল দেয় না, তবু আমরা খুশিতেই থাকি?
হুম, মাল দেয় না তাও খুশি
ব্যাংক,
হ্যাঁ,
থাকি,
ব্যাংকে পয়সা জমা দিই,
না না না, ব্যাংক হবে না।
ব্যাংক হবে না?
মাল দেয় না তবুও খুশি থাকি আমরা,
কোন দোকানদারকে আমরা পয়সা দিই কিন্তু সে মাল দেয় না, তবুও আমরা খুশি থাকি, বলো।
মাল দেয় না তবুও খুশিই থাকি আমরা, দুঃখ পাই না বা রাগও হই না।
হ্যাঁ, না না না, রাগও হয় না, এতে আমরা খুশি থাকি, সে আমাকে মাল দেয় না তাতেও আমরা খুশি। বলো,
তবে কি
কোন দোকানদারকে আমরা পয়সা দিই কিন্তু মাল নিই না, তাতেও আমরা খুশি থাকি, বলো।
বলবো পার্লার।
পার্লার কি করে বোঝাও?
পার্লারে ধরো আমি চুল কাটতে গেলাম, সুন্দর করে স্টাইলিশ করে চুল কাটলাম, চুল তো আর আমরা বাড়ি নিয়ে আসি না, পয়সা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আরো পার্লারের লোককে বলে আসি যে চুল কাটা।
তাহলে সঠিক উত্তর হচ্ছে নাপিতের দোকান।
না
এ নাপিত, নাপিত আর পার্লার একই হলো।
হলো আর কি, যাই হোক।
আচ্ছা যাই হোক, তুমি তাহলে পেরেছো।
পাঁচশো টাকা।
আচ্ছা, আর সেই প্রশ্নটার উত্তরটা দাও, ফ্রিজের ভিতরে কোন জিনিস রাখলে গরমই থাকে?
কোন কি গরম থাকে ফ্রিজে রাখলে সবই তো ঠান্ডা হয়ে যায়,
সেই জ্যান্ত মাছ রাখলেও তো সে ঠান্ডা বরফ হয়ে যায়,
ওটাই তো,
মাছ মাংস সব।
মাছ তো এমনি ঠান্ডা, সে আবার গরম কবে থেকে হলো?
গরম তরকারি রাখলেও তো ঠান্ডা হয়ে যায়।
ঘিও তো মনে হয় ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, ঘিও ঠান্ডা হয়ে যায়।
ও মা, ঘি তো জমে যাবে, আইসক্রিমও হয়ে যায়।
বলো, ফ্রিজের ভিতরে কোন জিনিস রাখলে গরমই থাকে?
আমাদের হাতটা রেখে দিলে সেও ঠান্ডা হয়ে যায়।
না না না, তাও ঠান্ডা হয়ে যায়। বলো।
তাহলে তো
ফ্রিজের মধ্যে গরম থাকে
হ্যাঁ, কোন জিনিস ফ্রিজের ভিতরে রাখলে গরমই থাকে?
স্প্রাইট ঠান্ডা হয়ে
না, সেগুলো তো ঠান্ডা হয়ে যায়।
তাহলে কি কোনো ওই সেই হটপট?
না, হটপটও নয়।
হটফট রাখলেও তো ঠান্ডা হয়ে যাবে।
তাহলে আমরা সে কি মা, যে জল আমরা গরম করে রেখে দিই,
কোন জিনিস ফ্রিজে রাখলে গরম?
পারবে?
সে গ্লাস না কি বলে?
ফ্লাক্স ফ্লাক্স
হ্যাঁ না হবে না।
না না না, ফ্লাক্স উত্তর নয়। কোন জিনিস ফ্রিজে রাখলেও গরমই থাকে বলো?
ফ্রিজে রাখলেও গরম থাকে।
হ্যাঁ,
কি হবে গো, আমি তো একটাও পাচ্ছি না আজকে।
আরে গরম মশলা, গরম মশলা ফ্রিজে রাখলে গরমই থাকে।
ও মা গো,
ইয়ে।
পারলে না তো?
হায় রে, গরম মশলা সত্যি তো, সে তো গরম মশলা গরমই থাকবে। ও মা গো,
গরম মশলা ফ্রিজে রাখলে গরমই থাকে, ঠান্ডা হয় না, ঠিক আছে?
না না সত্যি, ও মা।
পারলে না তো?